যেই কোনো মোবাইলের কল লিস্ট বাহির করুন, তার জন্য আপনাকে কি করতে হবে, ছোট্ট একটি অ্যাপ্লিকেশনকে ইনস্টল করতে হবে। তার জন্য আপনাকে কি করবেন, প্লে স্টোরের উপর ট্যাপ করে দিবেন। প্লে স্টোরের উপর ট্যাপ করে দিয়ে সার্চ বারে লিখতে হবে ই টু পিডিএফ। দেখেন আমার এখানে চলে আসলো ই টু পিডিএফ। এই অ্যাপ্লিকেশনটির উপর ট্যাপ করে দিবেন। তারপরে দেখেন আমি একটু জুম করে দেখাচ্ছি, এই অ্যাপ্লিকেশনটিকে আপনাকে ইনস্টল করে নিতে হবে। তারপরে দেখেন আমি কি করব, ওপেনে ট্যাপ করে দিব। ওপেনে ট্যাপ করে দেওয়ার পরে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। এই ইন্টারফেসটি ওপেন হলো। ইন্টারফেসটি ওপেন হওয়ার পরে দেখেন ক্লিক টু কন্টিনিউ, এখানে আপনারা ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে এখানে জেনারেল কলিং, এখানে ট্যাপ করে দিবেন। তবে আপনাদের মোবাইলে যদি কিছু অ্যালাউ পারমিশন চায় তাহলে অ্যালাউগুলাকে পারমিশন করে দিবেন। আমার যেহেতু কোনো পারমিশন চায় না, আমি সরাসরি এখানে চলে আসলাম। তারপরে আপনি কত তারিখ থেকে কত তারিখের কল লিস্ট দেখতে চান সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি এখানে যা আছে সেটাই সিলেক্ট করে রাখলাম। রাখার পরে আমি কি করব, এখানে আমি কি করব, এই প্রথমটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দিয়ে এখানে আমি কি করব, আমার নামটা লিখে দিলাম। এখানে নামটি লিখে আমি কি করব, এক্সপোর্ট টু পিডিএফ, এখানে আমি ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার সাথে সাথে দেখেন একটু লোডিং নিবে। লোডিং নিয়ে আমার এক বছরের সম্পূর্ণ কল লিস্টটা কিন্তু এখানে চলে আসলো। এইভাবে আপনারা আপনাদের মোবাইলের কল লিস্ট চেক করতে পারবেন, অথবা আপনার প্রিয়জন যদি অন্য কেউর সাথে কথা বলে সেটাকে ডিলিট করে দেয়, সেটাও কিন্তু এইভাবে আপনারা দেখতে পারবেন। ভিডিওটি অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন।